আসলে ঘটনা হলো, আমরা সামাজিকভাবে তারা দেখাশোনা করি বিয়া টিয়া হয়েছে। বিয়ে হওয়ার পরে যে মেয়েটা উল্টাপাল্টা কাজকর্ম করে, কি করতে, আমরা ভাবলাম যে হয়তো মেয়েটার কোনো একটা সমস্যা আছে। তখন আমরা ওই ডাক্তার দুদিন করে যায়, তাহলে যাইছি, দেখানোর পরে তাহলে এক 40 দিনের ওষুধ দিয়ে দিছে। তো যে 40 দিন ওষুধটা টাইম টু টাইম খাওয়াই দিব। তো টাইম টু টাইম খাওয়াইতে গিয়ে সেটা, টাইম টু টাইম খাওয়াইতে গিয়ে সেটা ওই তাহলে দিদার, মানে সবার সামনে রেখে, তাহলে মেয়ে মা বাবা সবার সামনে রেখে দেওয়া হয়েছে যে ওষুধটা ইনো থাকলে টাইম টু টাইম খাইতো না, হয়তো ডিস্টার্ব করবো। তো যাই হোক, আমরা কইছি যে 40 দিন আমরা ওষুধটা খাওয়ান, খাওয়ানোর পরে দেখা যাক কী হয়, পরে আবার আমরা ডাক্তার দেখাবো। এই আজকে সকালবেলা হঠাৎ করে
কি শুনছেন আজকে?
এই তো মারা গেছে আর কি।
কিভাবে?
মানে আত্মহত্যা করছে বলে।
কি কারণে করছে এরকম?
কি কারণে?
বিয়ে হয়েছে কত?
এমনি কোনো, এমনি আমার এখানে, আমাদের এখানে এমন ছিল না। এখানে কি হয়েছে এটা তো বলতাম না। তারা লগে কোনো জায়গায় দাঁড়িয়ে আছে কিনা জানি না।
বিয়ে হয়েছে কতদিন হয়েছে?
ওই 3 মাসের মতো। 3 মাস।
সামাজিকভাবে বিয়ে হয়েছিল?
সামাজিকভাবে।
এই সমস্যাটা আগে জানতেন না আপনারা?
আমরা তারা লুকাইছি।
মেয়ের জামাইয়ের নাম কি?
সজল সরকার।
কি করে?
ওষুধের ফার্মেসিতে থাকে।
কয়টার সময় খবর পাইছেন?
ওই তো 7টা থেকে 7:30টার ভিতরে। তো তারা কইছে না, ওটা পাড়া প্রতিবেশী কইছে।
মেয়ের নাম?
সুচিত্রা চৌধুরী।
বাড়ি?
বাড়ি তো তারা বাড়ি, আসল বাড়ি হলো শিলচর। মেয়েটা এখানে এনে বিয়ে দিচ্ছে, বিয়ে দিয়ে তারা দিদার বাড়ি।
দিদার বাড়িতে রেখে বিয়ে দিচ্ছে।
দিদার বাড়ি থেকে ডেড বডি পাওয়া গেছে।